আপনি কি কখনো ঘণ্টায় ৬০০ কিলোমিটার গতিতে চলার কল্পনা করেছেন? প্রযুক্তির বিস্ময়কর অগ্রগতির ফলে আজকের বিশ্বে সুপারফাস্ট ট্রেনগুলো এই অসম্ভবকে সম্ভব করে তুলেছে। আসুন জেনে নেই বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ১০টি ট্রেন সম্পর্কে। ১০ নম্বর, Thalys। Thalys হল ইউরোপের অন্যতম জনপ্রিয় উচ্চগতির ট্রেন, যা ফ্রান্স, বেলজিয়াম, নেদারল্যান্ডস এবং জার্মানির মধ্যে চলাচল করে। এই ট্রেনটি ঘণ্টায় সর্বোচ্চ ৩০০ কিলোমিটার গতিতে পৌঁছাতে পারে। আধুনিক এবং আরামদায়ক ডিজাইনের কারণে এটি ইউরোপের যাত্রীদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। এটি মূলত দ্রুতগতির যোগাযোগ ব্যবস্থার জন্য তৈরি করা হয়েছে, যা শহরগুলোর মধ্যে যাতায়াতের সময় উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেয়। বিশেষ করে প্যারিস থেকে আমস্টারডাম যাত্রা মাত্র ৩ ঘণ্টায় সম্পন্ন হয়, যা প্রচলিত ট্রেনের তুলনায় অনেক দ্রুত। ৯ নম্বর, Fuxing Hao CR400AF। Fuxing Hao সিরিজের ট্রেন চীনের অন্যতম অত্যাধুনিক উচ্চগতির ট্রেনগুলোর মধ্যে একটি। এটি ঘণ্টায় ৩৫০ কিলোমিটার গতিতে চলতে পারে, যা চীনের দ্রুততম bullet train গুলোর মধ্যে অন্যতম। চীনের বেইজিং সাংহাই রুটে চলাচলকারী এই ট্রেনটিতে উচ্চ প্রযুক্তির নিরাপত্তা ব্যবস্থা সংযুক্ত রয়েছে, যা এটিকে বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য ট্রেনগুলোর একটি করে তুলেছে। ৮ নম্বর, AVE Talgo। স্পেনের উচ্চগতির ট্রেন পরিষেবা AVE অন্যতম দ্রুততম ট্রেন পরিষেবাগুলোর একটি। এর মধ্যে বিশেষভাবে ট্যালগো মডেলটি ঘণ্টায় ৩৫০ কিলোমিটার বেগে চলতে পারে। স্পেনের বড় শহরগুলোর মধ্যে দ্রুত যাতায়াতের জন্য এটি একটি আদর্শ ট্রেন, বিশেষ করে মাদ্রিদ থেকে বার্সেলোনা রুটে এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। অত্যাধুনিক প্রযুক্তি এবং আরামদায়ক আসন ব্যবস্থা এটিকে যাত্রীদের কাছে জনপ্রিয় করেছে। ৭ নম্বর, কোরিয়ান ট্রেন এক্সপ্রেস। দক্ষিণ কোরিয়ার উচ্চগতির ট্রেন কোরিয়ান ট্রেন এক্সপ্রেস বিশ্বের অন্যতম দ্রুততম ট্রেনগুলোর একটি। এটি ঘণ্টায় ৩০৫ কিলোমিটার গতিতে ছুটতে পারে। এই ট্রেনটি প্রধানত সিউল থেকে বুসান রুটে চলাচল করে, যা দক্ষিণ কোরিয়ার দুই প্রধান শহরের মধ্যে ভ্রমণের সময় অর্ধেকে কমিয়ে এনেছে। বিশেষভাবে ডিজাইন করা অ্যারোডাইনামিক বডি এটিকে আরও স্থিতিশীল এবং দ্রুতগামী করে তুলেছে। ৬ নম্বর, TGV পোসল। ফ্রান্সের বিখ্যাত TGV সিরিজের মধ্যে TGV পোসল অন্যতম। এটি পরীক্ষামূলকভাবে ৫৭৪ কিলোমিটার প্রতি ঘণ্টা গতি অর্জন করেছে, যদিও বাণিজ্যিকভাবে এটি সাধারণত ৩২০ কিলোমিটার বেগে চলে। ফ্রান্স এবং সুইজারল্যান্ডের মধ্যে দ্রুতগতির সংযোগ স্থাপনে এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। উন্নত প্রযুক্তি, আরামদায়ক আসন এবং স্থিতিশীল গতির কারণে এটি ইউরোপের অন্যতম জনপ্রিয় ট্রেন।
৫ নম্বর, ফ্রেচিয়া রোসা 1000। ইতালির ফ্রেচিয়া রোসা 1000 ট্রেনটি ঘণ্টায় ৪০০ কিলোমিটার গতি অর্জন করতে সক্ষম, যদিও সাধারণত এটি ৩০০ কিলোমিটার গতিতে চলে। এটি বিশেষভাবে রোম, মিলান, ফ্লোরেন্স এবং নাপোলির মতো শহরগুলোর মধ্যে দ্রুত যোগাযোগ স্থাপন করতে তৈরি করা হয়েছে। উন্নত প্রযুক্তির কারণে এটি কম শব্দ ও কম্পন সৃষ্টি করে, যা যাত্রীদের জন্য আরামদায়ক অভিজ্ঞতা নিশ্চিত করে। ৪ নম্বর, ৭০০ সিরিজ শিনকানসেন। জাপানের বিখ্যাত শিনকানসেন বুলেট ট্রেনগুলোর মধ্যে ৭০০ সিরিজ অন্যতম। এটি ৩৬০ কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে চলতে পারে। জাপানের দ্রুততম ট্রেনগুলোর মধ্যে এটি একটি, যা মূলত টোকিও এবং ওসাকার মধ্যে চলাচল করে। এর উন্নত প্রযুক্তির কারণে এটি অত্যন্ত স্থিতিশীল, কম শব্দ সৃষ্টি করে এবং যাত্রীদের জন্য আরামদায়ক যাত্রা নিশ্চিত করে। ৩ নম্বর, হারমোনি CRH 380A। চীনের তৈরি এই ট্রেনটি ঘণ্টায় ৩৮০ কিলোমিটার বেগে চলতে পারে। এটি চীনের দ্রুততম বুলেট ট্রেনগুলোর মধ্যে অন্যতম। এটি মূলত বেইজিং, সাংহাই এবং গুয়াংজুর মতো গুরুত্বপূর্ণ শহরগুলোর মধ্যে দ্রুতগতির যাতায়াতের জন্য ব্যবহৃত হয়। উন্নত ডিজাইন এবং আধুনিক প্রযুক্তির কারণে এটি চীনের অন্যতম নির্ভরযোগ্য উচ্চগতির ট্রেন। ২ নম্বর, সাংহাই maglev. চীনের সাংহাই maglev ট্রেনটি বিশ্বের বাণিজ্যিকভাবে পরিচালিত দ্রুততম ট্রেন। এটি ঘণ্টায় ৪৩১ কিলোমিটার গতিতে ছুটতে পারে। এটি ম্যাগনেটিক লেভিটেশন প্রযুক্তি ব্যবহার করে চলে, যা ট্রেনকে লাইনের উপরে ভাসিয়ে রাখে। ফলে কোনো চাকা বা ট্র্যাকের সংস্পর্শ নেই, যা ঘর্ষণ কমিয়ে গতি অনেক বাড়িয়ে দেয়। ১ নম্বর, LSM maglev. বিশ্বের দ্রুততম ট্রেন হল চীনের LSM maglev. এটি পরীক্ষামূলকভাবে ঘণ্টায় ৬০০ কিলোমিটার গতিতে চলতে সক্ষম। এটি চীনের সবচেয়ে উন্নত ম্যাগনেটিক লেভিটেশন প্রযুক্তির ট্রেন, যা ভবিষ্যতের রেল যোগাযোগ ব্যবস্থার জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করেছে। এই ট্রেনটি চালু হলে এটি বিমান ভ্রমণের বিকল্প হয়ে উঠতে পারে। বিশ্বের এই দ্রুততম ট্রেনগুলো শুধু গতির প্রতীক নয়, বরং আধুনিক প্রযুক্তির এক অনন্য দৃষ্টান্ত। আপনি যদি সুযোগ পান, তাহলে কোন ট্রেনে চড়তে চাইবেন? কমেন্টে জানান। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।